যার কাছ থেকে মানসিকভাবে কষ্ট পান, মানসিক কষ্ট পান, তাকে এড়িয়ে চলুন। I repeat, যার কাছ থেকে আপনি মানসিকভাবে কষ্ট পান তাকে এড়িয়ে চলুন। কারণ কি জানেন? অযথা সময় আর মানসিক এনার্জি নষ্ট করে তাকে বদলানোর দায়িত্ব আপনার না, তারই দায়িত্ব। তাই বলছি এদের কাছ থেকে দূরে থাকুন, ঠিক আছে? জীবনের যাত্রায় বলছি, জীবনের যাত্রায় তোতা পাখি হবেন না। আপনার জীবনের যাত্রায় তোতা পাখি হবেন না, ঈগল পাখি হন। ঈগল পাখি হন। কারণ কি জানেন? তোতা পাখি অনেক কথা বলে, প্রচুর কথা বলে, মানে একসার কথা বলে, কিন্তু সে আকাশে অনেক উপরে উঠতে পারে না। কিন্তু ঈগল পাখি নীরব থাকলেও আকাশের একদম চূড়ান্ত উপরে গিয়ে কিন্তু সে আকাশ ছুঁতে পারে। তাই বলছি তোতা পাখি নয়, ঈগল পাখি হন, যেন চূড়ান্ত আকাশ ছুঁতে পারেন। ওকে? আর আমার এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশাপাশি একটু ফলো দিয়ে রাখবেন এরকম দারুণ দারুণ ভিডিও পেতে। টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সবাই খোঁজ নেবে। আমি জানি অনেকে একমত হবেন না, তারপরেও বলছি, টাকা থাকলে ভালোবাসা, বন্ধুত্ব, পরিবার, আপনজন, প্রিয়জন সবাই আপনার খোঁজ নেবে। আর টাকা না থাকলে খোঁজ তো দূরের কথা, বস, কেউ চিনেও চিনবে না। এটাই বাস্তবতা। আর এই বাস্তবতাটার সঙ্গে কে কে এখন পর্যন্ত পরিচিত হতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন, পাশাপাশি আমার এই পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম দারুণ দারুণ ভিডিও পেতে। ওকে?